তাহসানের সাবেক স্ত্রীর সঙ্গে রোজার বয়সের পার্থক্য কত? তাহসান কেন এত অল্প বয়সী মেয়েকে বিয়ে করলো? এ বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজাকে নিয়ে সরগরম নেট দুনিয়া। নতুন বউকে দেখে উচ্ছ্বাসিত তাহসান ভক্তরা। নিউইয়র্ক থেকে পড়াশোনা শেষ করেছেন এবং সেখানেই একটা ব্যবসায় নিয়োজিত আছেন এই রোজা আহমেদ। তবে তাহসান ভক্তদের মনে হাজারো প্রশ্ন, যার মধ্যে বেশি সাড়া ফেলেছে রোজার বয়স নিয়ে। রোজার সঙ্গে মিথিলার বয়সের তুলনা নিয়েও চলছে আলোচনা। আসলে তাদের পার্থক্য কত বয়সের? 1998 সালে বরিশালে জন্ম রোজার, সেই হিসাবে রোজার বয়স 26 বছর। আবার কেউ কেউ বলেছেন রোজার বয়স 30 বছরের কাছাকাছি। অন্যদিকে তাহসানের সাবেক স্ত্রী মিথিলার জন্ম 1984 সালে, বর্তমানে বয়স 40 বছর। তাহলে বয়সের ফারাক দাঁড়ায় 25 থেকে 30-এর মধ্যে। এক্ষেত্রে বয়সের পার্থক্য বাধা হয়নি তাহসান রোজার বিয়েতে। তাহসানের এই দ্বিতীয় স্ত্রীর বিষয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানান।